কোনো চুক্তি না হলেও ইউক্রেন যুদ্ধ বন্ধে যথেষ্ট ফলপ্রসূ আলোচনা হয়েছে, যা শান্তির পথ প্রশস্ত করবে, এমনটাই জানালেন প্রেসিডেন্ট ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার আলাস্কার অ্যাঙ্কোরেজে আলমন্ডর্ফ রিচার্ডসন বিমান ঘাঁটিতে তিন ঘন্টার বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেন দুই শীর্ষ নেতা। এদিন প্রথা ভেঙে প্রথমে কথা বলেন পুতিন। জানান, মস্কোর জন্য কিয়েভের পরিস্থিতি ক্রমশ হুমকি হয়ে উঠছিল, তাই একটি স্থায়ী সমঝোতায় পৌঁছাতে হলে সংঘাতের পেছনের মূল কারণগুলো আগে নির্মূল করতে হবে। অন্যদিকে ট্রাম্প বলেন, দ্বিপাক্ষিক বৈঠকে ভালো অগ্রগতি হয়েছে, অনেক বিষয়েই তারা একমত হয়েছেন, কিছু বিষয়ে আরও আলোচনা করতে হবে। এজন্য তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি এবং নেটো নেতৃবৃন্দের সাথে কথা বলবেন।
শুক্রবার গোটা পৃথিবীর নজর ছিল আমেরিকার উনপঞ্চাশতম স্টেট অ্যালাস্কার দিকে, কারণ এখানেই প্রায় সাড়ে তিন বছরের ইউক্রেন যুদ্ধের সমাপ্তি টানতে বৈঠকে বসেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অবশ্য যেই দেশটির ভাগ্য নির্ধারণে দুজন আলোচনা করেন, সেই ইউক্রেনের কোনো প্রতিনিধি সেখানে উপস্থিত ছিলেন না। লাল গালিচায় উষ্ণ সংবর্ধনা, হৃদ্যতাপূর্ণ আচরণ, এরপর ট্রাম্পের গাড়িতে করে দুই প্রেসিডেন্টের বৈঠক স্থলে পৌঁছানো, সবকিছুতেই বেশ ইতিবাচক একটা সম্ভাবনা দেখা দিয়েছিল। বিশ্বের শীর্ষ দুই সামরিক শক্তির কর্ণধার রুদ্ধদ্বার কক্ষে প্রায় তিন ঘন্টা কথা বললেন, তারপর বেরিয়ে এসে যোগ দিলেন যৌথ সংবাদ সম্মেলনে।
Знаете, понимаете, одним из центральных вопросов стала ситуация вокруг Украины.
এদিন প্রথা ভেঙে স্বাগতিক না হয়েও প্রথমে কথা বলেন রুশ প্রেসিডেন্ট। পার্সুইং পিস অর্থাৎ শান্তির খোঁজে শীর্ষক এই বৈঠকের জন্য ধন্যবাদ জানান ট্রাম্পকে। ওই অঞ্চল অর্থাৎ অ্যালাস্কা আঠারোশো সাতষট্টি সাল পর্যন্ত রাশিয়ার হাতেই ছিল এবং এখনও এই স্টেটে কিছু কিছু রুশ ঐতিহ্যের দেখা মেলে। সেসব কথা তুলে ধরে চলে আসেন মূল প্রসঙ্গে।
Мы всегда считали и считаем украинский народ, я говорил об этом неоднократно, братский,
পুতিন বলেন, মস্কোর জন্য কিয়েভের পরিস্থিতি ক্রমশ হুমকি হয়ে উঠছিল, তাই একটি স্থায়ী সমঝোতায় পৌঁছতে হলে সংঘাতের পেছনের মূল কারণগুলো আগে নির্মূল করতে হবে। এ সময় তিনি ইউক্রেনের নিরাপত্তার বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে স্বীকার করে নেন।
искренне заботится о процветании своей страны и в то же время
ভ্লাদিমির আরও জানান, ইউক্রেন যুদ্ধবন্ধে যথেষ্ট ফলপ্রসূ আলোচনা হয়েছে, যা শান্তির পথ প্রশস্ত করবে। অন্যদিকে ট্রাম্পও বলেন, দ্বিপাক্ষিক বৈঠকে ভালো অগ্রগতি হয়েছে, অনেক বিষয়ে তারা একমত হয়েছেন, কিছু বিষয়ে আরও আলোচনা করতে হবে। এজন্য তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এবং নেটোর নেতৃবৃন্দের সাথে কথা বলবেন, কারণ তাদেরকেই এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে বলে জানান প্রেসিডেন্ট।
Trump আরও বলেন, কিভ এবং ইউরোপকে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও এবং বিশেষ দূত স্টিভ উইটকফ সহ ট্রাম্প প্রশাসনের সংশ্লিষ্ট কর্মকর্তাদের কথা মেনে নিতে হবে। তবে কি কি মেনে নিতে হবে তা স্পষ্ট করেননি তিনি। সংবাদ সম্মেলন শেষে দুজনেই খুব দ্রুত পোডিয়াম ছেড়ে যান এবং সাংবাদিকদের কোনো প্রশ্ন নেননি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কোনো চুক্তি না হওয়ায় ইউক্রেনের মানুষ ভীষণ খুশি হয়েছে, কারণ তারা আশঙ্কা করছিল এমন কোনো চুক্তি হতে পারে যেখানে তাদের অনেক ছাড় দিতে হতে পারে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।